পারফেক্টের যত ব্র্যান্ড আছে সবই ইনশাআল্লাহ আমার।
হুম হুম
আমার 10-15টা মাল যাই আছে সব আমার।
হুম ডিলারশিপ যারা নিতে চায়, ডিলারশিপ নিয়েও এই আইটেম নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, দিচ্ছেন আপনি?
জি অবশ্যই, জি জি। আমাদের নিজের আইটেমের নারিকেলের লাড়ু খাইতে খুবই সুস্বাদু। বাজারে সাধারণ ডেইরি মিল্কের তুলনায় আমাদের ডেইরি মিল্কের পার্থক্যটা আমরা একটু দেখাই। সাইজ দেখেন, এই যে আমাদের এইসব আইটেম আমরা নিজেরাই করে থাকি। এখন আমার দোকানের আইটেম, আমার একসাথে দুইটা দোকান, দোকানের আইটেমগুলো আপনারা দেখতে থাকুন। সর্বনিম্ন রেটে আমরা দিতে পারবো। ওসাকা ট্যাপ আছে, দামি কম দামি, এই যে সুপার গ্লু আছে, বল ট্যাপ, মাজুনি, সুপার গ্লু, আগরবাতি, গোলাপ জল, বেলুন, আমাদের সব আইটেম, সুই সুতা খাতা হইতে কোনো আইটেম বাদ নাই।
হ্যাঁ।
এছাড়াও আমাদের চায়না আইটেম হিউজ পরিমাণে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে সকল বেকার ভাইরা আছেন, যে সকল ব্যবসায়ী ভাইরা আছেন, যারা চাচ্ছেন যে আপনি আপনার একটি ব্যবসা আপনি দাঁড় করাতে, সো আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা শুরু করতে পারেন, যে ব্যবসাটি করতে আপনি আপনার এলাকায় বসেই আপনি আপনার বিভিন্ন দোকানে দোকানে সাপ্লাই দিয়েও আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন। সো ভিউয়ার্স, মুদি মনোহরি পণ্যের ব্যবসা একটি লাভজনক ব্যবসা। সো যারা এই ব্যবসাটি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে প্রোডাক্টগুলি নিতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে এই পণ্যগুলি হোলসেল সাপ্লাই দেওয়া হয়।
রূপসা থেকে পাথর।
সো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, এবং যারা আসতে চান তারাও সরাসরি ঢাকা চকবাজারের এই শোরুমটিতে সরাসরি চলে এসে এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। ওকে ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে কাদের ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের নিজস্ব আইটেম আছে অন্তত 10 থেকে 15টা। 7/1 বেগম বাজার, ভাই ভাই ম্যানশন।
আচ্ছা, ভাই ভাই ম্যানশনের এই গলি দিয়ে ঢুকে শেষ মাথায় আপনারা পেয়ে যাবেন এই দোকানটা। একটু দেখাই, এটা হচ্ছে ভাই ভাই ম্যানশনের গলি, আর দোকানটা হচ্ছে এই।
প্রথমে আমার নিজের আইটেম দিয়ে আমি শুরু করতে চাই। আমাদের নিজের আইটেমের নারিকেলের লাড়ু খাইতে খুবই সুস্বাদু, অরিজিনালভাবে ইনশাল্লাহ আমি মনে করি এইটা বাজারের সেরা মাল। আমার লাড়ু অনেক সুস্বাদু হবে, কোনো মিক্সার ছাড়া, খুবই ভালো। যেমন এই যে গুড়, কোনো রং ব্যবহার করা হয় না এটাতে, একদম গুড় গুড়ি।
এটার মধ্যে কত পিস আছে?
এটার মধ্যে 40 পিস আছে।
40 পিস। রিটেলে বিক্রি আসবে 200 টাকা।
রিটাইলে বিক্রি হ্যাঁ 200 টাকা, কিন্তু এইরকম ভরা মাল কেউ দেবে না, শুধু আমরাই একমাত্র দিছি।
200। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
অন্তত 700 গ্রাম ওয়েট আছে।
আচ্ছা,
পারফেক্টের যত ব্র্যান্ড আছে সবই ইনশাআল্লাহ আমার।
হুম হুম হুম, আচ্ছা,
আমার 10-15টা মাল যাই আছে সব আমার। তো আমরা সারা দেশে চাই আমাদের ডিলার থাকুক, কাজ করুক, যেন ওনারাও যেন ভালো একটা লাভ পায়।
হ্যাঁ,
ওনারা লাভবান হইলে আমরাও লাভবান।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এইটা নিয়ে
তার মানে এটা কি আপনি ডিলারশিপ যারা নিতে চায়, ডিলারশিপ নিয়েও এই আইটেম নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, দিচ্ছেন আপনি?
জি অবশ্যই, জি জি জি
এর সাথে সাথে যারা হোলসেল নিতে চায় তাদের জন্য সুযোগ আছে।
জি জি আছে।
আচ্ছা, এই আইটেমের মধ্যে আপনার কতগুলি কালার আছে? এটা
এইটার মধ্যে আমাদের 5টা কালার আছে।
5টা কালার আছে।
জি, 40 পিস, 200 টাকা।
এর মধ্যে আছে কত পিস? 40 পিস। রিটেল বিক্রি আসবে কত? 200 টাকা। সেক্ষেত্রে হোলসেল এবং ডিলার প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে হবে।
জেনে নিতে হবে।
আচ্ছা, তারপরে আছে হচ্ছে পারফেক্টের চকলেট আইটেম, তাই না? ডেইরি মিল্কের।
ডেইরি মিল্ক 10 টাকার, 5 টাকার, এই দুইটা আছে আমাদের।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
বাজারে সাধারণ ডেইরি মিল্কের তুলনায় আমাদের ডেইরি মিল্কের পার্থক্যটা আমরা একটু দেখাই। ধরেন এই বাজারে সাধারণটা,
এটা হচ্ছে সাধারণটা বাজারের নাকি? হ্যাঁ, আচ্ছা, এই আচ্ছা, এখন আপনাদেরটা একটু দেখি আমরা।
হ্যাঁ, আর এই যে আমাদের এই যে দেখেন, এই হলো আমাদের হইলো পারফেক্ট।
হ্যাঁ
আমাদের এই পারফেক্টটা আমরা কাইটে দেখাচ্ছি সরাসরি। এই যে পারফেক্ট, এই কাটলাম আপনাদের সামনেই।
হ্যাঁ,
আমাদের কোয়ালিটি আপনারা দেখবেন, কোয়ালিটি চাইলে ইনশাল্লাহ আমাদেরটা বেস্ট। যারা বিক্রি করে, অনেক কাস্টমার আছে পারফেক্ট ছাড়া বিক্রি করে না, এই আমাদের কোয়ালিটি। এই যে দেখেন, এই সাইজ দেখেন, ঠিক ইনশাআল্লাহ প্রত্যেকটা আইটেমই আমাদের এইরকম ডিফারেন্স থাকবেই।
হুম
আমরা ব্যবসা করতে চাই তো, তাই ভালো করার চেষ্টা করি। আমাদের ব্র্যান্ডে আমরাই করি।
হুম
নারিকেলের লাড়ু সাদা আছে, পারফেক্ট ব্র্যান্ড। তারপরে হইলো এই যে এই বড়াবাটি, এই যে বাদাম তিল বড়াবাটি, পারফেক্ট ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, বাদামের, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমাদের এইসব আইটেম আমরা নিজেরাই করে থাকি, আমাদের নিজস্ব আইটেম।
পারফেক্টেড, তাই না?
হ্যাঁ, পারফেক্ট, আমাদের ব্র্যান্ড পারফেক্টই, ওই নামেই আমরা সব করি।
আচ্ছা আচ্ছা, এটা ডিলারশিপ নিয়েও ব্যবসা করার সুযোগ আপনারা দিচ্ছেন।
জি জি, সুযোগ আছে।
এই দুইটা কি আইটেম?
এইটা হইলো আমার 5 টাকার ললিপপ।
এটা আপনার নিজস্ব বানানো না?
জি জি জি, পারফেক্ট।
পারফেক্ট।
জি জি, এর মধ্যে 100 পিস আছে পাকা।
হ্যাঁ, কত পিস আছে এর মধ্যে? 100 পিস। এটা রিটেলে কত বিক্রি আসবে?
এটা রিটেলে বিক্রি আসবে 500 টাকা।
500 টাকা।
এই যে এইটা আছে, এক বাটিতে হইলো আপনার 40 পিস।
হ্যাঁ,
এটা হইলো আপনার সন্দেশ,
সন্দেশ 40 পিসের রিটেলে কত বিক্রি আসবে?
200 টাকা বিক্রি আসবে।
200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের পারফেক্টের আর একটা, তাই না? এটা লজেন্স, এর মধ্যে কত পিস আছে ভাই?
জি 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 জি, 40 পিস, 10 প্যাকেট, 40, এক এক প্যাকেটে 40 পিস।
40 পিসের রেটের। হ্যাঁ, রিটেল কত প্রায় বিক্রি আসবে?
রিটেল হলো 200 টাকা বিক্রি আসবে।
200 টাকা বিক্রি আসবে।
জি, আমাদের অনেক আইটেম আছে, ধরেন তেল তুলা হইতে বল ট্যাপ মাজুনি। আমার পার্টির সুবিধার্থে যেই মালই চাই লাগবে আমরা সেই মালই করে দেব। আমরা অনেক দিন ধরে চক বাজারে ব্যবসা করি, প্রায় 15 বছর। এতক্ষণ আমরা যা দেখাইছি এইগুলো সম্পূর্ণ আমার নিজের প্রোডাকশনের মাল। আর এখন আমার দোকানের আইটেম, আমার একসাথে দুইটা দোকান, দোকানের আইটেমগুলো আপনারা দেখতে থাকুন। এই যে চায়না চৌক আছে আমাদের কাছে, অনেকগুলো আইটেম আছে। ইনশাআল্লাহ মার্কেট রেটে গ্যারান্টি।
আচ্ছা, তারপর এটা কি আইটেম ভাই?
এইটা হইলো আমাদের কদমা, 5 টাকার কদমা, 200 টাকা বিক্রি।
কদমা, 5 টাকার কদমা। আর এটা হলো 5 টাকার।
জি জি জি।
আচ্ছা, তারপরে এখানে কি আছে?
এইগুলো 5 টাকার মাল, এইগুলো।
5 টাকার মাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এই পাশে কি নাড়ু আছে?
এই সব একই, একই।
একই নাড়ু, কিন্তু ফ্লেভার আছে অনেকগুলো।
জি জি, অনেকগুলা। জি,
আচ্ছা, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ভিউয়ার্স, এখানে আপনাদেরকে একটু দেখাই। এর সাথে কিন্তু আপনারা এই যে সোন পাপড়ি যেটা না, হ্যাঁ, এটাও আপনি পেয়ে যাবেন।
সোমপাপড়ি আমাদেরই আছে। জি,
আচ্ছা, সাথে আপনারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের পালস ক্যান্ডি, 1 টাকা 2 টাকার ক্যান্ডিগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
সর্বনিম্ন রেটে আমরা দিতে পারবো, কিন্তু আমরা রেট বলতে চাচ্ছি না, কারণ আমার আপনার ব্যবসার সমস্যা হবে বিধায়। ফ্রুটিয়ান আছে, স্বচ্ছ ফুড অ্যান্ড বেভারেজ, ওইটাও আমি এই কোম্পানির সাথে পার্টনার।
আচ্ছা,
হ্যাঁ, ওরা স্যালাইন, টেস্টি স্যালাইন, ইনো সবই আছে আমাদের। আমাদের ওসাকা ট্যাপ আছে, দামি কম দামি যে যেটা চান আমরা দিতে পারবো। এই যে সুপার গ্লু আছে, বল, ট্যাপ, মাজুনি, সুপার গ্লু, আগরবাতি, গোলাপ জল, বেলুন, আমাদের সব আইটেম, সুই সুতা খাতা হইতে কোনো আইটেম বাদ নাই, সবই আমরা বিক্রি করি।
হ্যাঁ
এছাড়াও আমাদের চায়না আইটেম হিউজ পরিমাণে আছে। আর ধরেন অনেক পরিমাণ মাল আছে, যে যাই চান ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে বলের আইটেমও আছে এবং মুদি আইটেম।
হ্যাঁ, দেশি বিদেশি।
ভিউয়ার্স, মুদি আইটেমের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনি এখানে পেয়ে যাবেন। একবারে রেজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্রাশ আইটেম রয়েছে এখানে। ব্রাশ, বেলুন থেকে শুরু করে মাজুনি, পেস্ট, সব ধরনের আইটেম। কলমও পেয়ে যাবেন আপনারা, সকল ধরনের কলম। এরপরে মাজুনি আইটেম রয়েছে। যারা আসলে অ্যাকচুয়ালি ভাই যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করছেন মুদি আইটেম বা ফুড আইটেম নিয়ে, অবশ্যই আপনি এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনি সরাসরি একেবারে হোলসেল রেটের মাধ্যমে আপনি মালগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট মার্জিনটা একটু বেশি থাকবে। একটু বলে রাখি, যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন, এই কোম্পানির পারফেক্টের যে সমস্ত প্রোডাক্ট আছে, আপনি চাইলে এই কয়টা প্রোডাক্টও আপনি ডিলারশিপ নিয়ে কিন্তু আপনি এখানে ব্যবসাটি শুরু করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা এখানে খুবই ভালো আসবে। এই ছিল এখানকার আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা আসলে ব্যবসা করার মন মানসিকতা নিয়ে আছেন আপনারা, তারা অবশ্যই এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি ব্যবসা করছেন, তারা চাইলে সরাসরি এখান থেকে এসে পণ্যগুলি নিতে পারেন, বা অনলাইনের মাধ্যমেও আপনারা কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারেন।